নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমি খুব ভালো আছি। আজ হলো দশমী। তো দশমীতে কোথায় কোথায় ঠাকুর দেখতে গেছি, কী কী করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। দশমীর দিনকার সকালবেলা চলে গেছিলাম বিধাননগরে। বিধাননগরে আমরা শ্রীভূমি ঠাকুর দেখতে গেছিলাম। আমরা তো শ্রীভূমিতে প্রথমবার এসেছি, তাই জানি না যে বিধাননগরে আর কোথায় কোথায় ঠাকুর হয়। তো পরে এবার থেকে জেনে গেছি, পরের বার থেকে আরও অনেকগুলো ঠাকুর দেখবো। আর এই হচ্ছে শ্রীভূমির প্রতিমা, মানে কি সুন্দর দেখতে, টিভিতে দেখেছিলাম, ফোনে দেখেছিলাম, আর এত সুন্দর, মানে তিরুপতি বালাজির ওপরেই মানে একটা থিমটাতে করেছে, আর কি সুন্দর লাগছে। তারপরে বিধাননগর থেকে আমরা শিয়ালদা এসে বালিগঞ্জের দিকে এসেছিলাম। তো বালিগঞ্জে এই ঠাকুরগুলোকে দেখেছি। বালিগঞ্জে প্রথমবার এলাম এবছর, কোনো বছর বালিগঞ্জ আসা হয় না। তো বালিগঞ্জে যে যে প্যান্ডেলগুলো দেখেছি, মানে সবকটা বলতেই এত সুন্দর হয়েছে, মানে বলে বোঝানো যাবে না। আর এই যে হচ্ছে একডালিয়া এভারগ্রিনের ঠাকুরটা, আর কি সুন্দর যে করেছে, মানে প্যান্ডেলটাও সুন্দর করেছে আর ঠাকুরটাও সুন্দর করেছে। কিন্তু প্যান্ডেলের ছবি তুলতে পারিনি, কারণ আমরা পেছন দিক দিয়ে ঢুকেছিলাম, তাই আমরা প্যান্ডেলটাকে দেখতে পারিনি ঠিক করে। আর একটা মজার জিনিস হচ্ছে যে আমরা বালিগঞ্জে এতগুলো ঠাকুর দেখেছি, কোথাও কিন্তু কোথাও বাঁশি বাজায়নি বা চলুন চলুন এগিয়ে যান এরকম কোথাও কিচ্ছু বলেনি, মানে একটা অদ্ভুতই ব্যাপার। আর এরপরে এসে গেছিলাম সিংহি পার্কে। সিংহি পার্কের যে থিমটা আমি জানি না কি থিম, তো ঠাকুরটা যে কী সুন্দর করেছে, মানে একদম অপূর্ব ঠাকুরটা হয়েছে। আর এর সামনে এখন বরণ চলছিল, একটা ছোট ঠাকুরকে বরণ করা হচ্ছিল, আর আমরা সেটাই দেখেছিলাম। আর এই ঠাকুরটাকে দেখতে যা সুন্দর হয়েছে। এরপরে এই প্যান্ডেলে এসেছিলাম। এই প্যান্ডেলের ঠাকুরটা হচ্ছে সেটা আমি মানে ক্লাবটার নামও জানি না, এবং ঠাকুরটা না পুরোটা সামনে যেতে পারিনি, কারণ খুব ভিড় হচ্ছিলো। আর তার পেছন দিকে একটা লাইটের দোকান ছিল, আর সেখান থেকে আমরা একটা লাইট কিনেছিলাম। প্যান্ডেলটার থিমটা আমি ঠিক জানি না, কিন্তু এখানে ভ্যান রিক্সা এইসব দিয়ে কাজ করেছিল আর খুব সুন্দর করেছিল। ঠাকুরটাকে দূর থেকে ধরে দেখতে পেয়ে ঠাকুরটা দেখতে খুবই সুন্দর করেছিল। এরপর এই প্যান্ডেলটাতে গেছিলাম। এই প্যান্ডেলটা ক্লাবটার নামও আমার ঠিক করে মনে নেই, আসলে আমার কোনো ক্লাবেরই ঠিক করে নাম মনে নেই, আর ভয়েস ওভারটা অনেক পরে দিচ্ছি বলে আমার যেটুকু মনে আছে সেটুকু ভুলে গেছি। আর সবথেকে মজার ব্যাপার হলো এখানে দুজন বিদেশি ছিলেন, আর তারা আমার সাথে একটু কথা বলেছে, মানে একটা ইন্টারভিউ কাইন্ড অফ নিয়েছে। তো সেটার আমি উত্তর দিয়েছিলাম, খুব নার্ভাস হয়ে গেছিলাম, তাও উত্তর দিয়েছিলাম। তারপরে এই ক্লাবটাতে এসেছিলাম। এই ক্লাবটা আসলে একটা পাড়ার ভিতরে গলির মধ্যে দিয়ে, কিন্তু এটাকে দেখে কেউ বলতে পারবে না যেটা পাড়ার ভিতরে, কারণ এর পেছনে অনেকগুলো বাড়ি ছিল। আর প্যান্ডেলটা যা সুন্দর করেছে সেটা তো বলে বোঝানো যাবে না।
আর এই যে দেবী প্রতিমা ছোটোর মধ্যে করলেও কী সুন্দর যে করেছে, মানে অপূর্ব সুন্দর করেছে। ওই ঠাকুরটা দেখে বাড়ি চলে এসেছিলাম। তারপর এটা হচ্ছে পরের দিনকার, মানে একাদশীর দিনকার। একাদশীর দিনকার আমাদের পাড়ার ঠাকুরটা বিসর্জন হচ্ছিলো। তো সেইখানে আমার মা গেছিলো বরণ করতে। আর এটা হচ্ছে বরণের সময় কিছু ক্লিপস। আর এরপরে যে মজার জিনিসটা হলো সেটা হচ্ছে এটা আমার বানানো পেপার দুর্গা আইডলটা, যেটা আমি প্রত্যেক বছর বানাই এবং পুজোও করি। তো ঘরে যেরকম পারি সেরকম পুজো করি। তো মাকে বলেছিলাম একটুখানি বরণ করে দিতে, সেটাই করে দিয়েছে। শুধু আমার মা কেন, আমার জেঠিমাও সাথে বরণ করে দিয়েছে।
মা তুমি পাগল হও আর যাই হোক। বাবা, কোন ঠাকুর মশাই এসেছিল?
সব বরণ টরণ কাজ মেটানোর পরে আমার জেঠিমা এবং আমি, আমার মা এবং জেঠিমার ছেলে মিলে গেছিলাম আমাদের পাড়া ঠাকুর বিসর্জন যাবে সেটা দেখতে, আর সাতটার দিকে। তো এখানেই অনেকগুলো ঠাকুর বিসর্জন যাচ্ছিলো, আমাদের ঠাকুরটাও বিসর্জন গেছিলো। মানে দেখে তো মানে খুবই কষ্ট হচ্ছিলো। আর এটা হচ্ছে আমাদের ক্লাবের আগের একটা ক্লাবের, আর এটা হচ্ছে আমাদের ক্লাবের ঠাকুরটা। আমরা পুরোটা যাইনি, গঙ্গা অব্দি যাইনি, আমরা মাঝ রাস্তাতেই ফিরে এসেছিলাম। একটা সত্যি কথা বলবো, শেষবার মাকে দেখে আমার খুবই মানে কষ্ট হচ্ছিলো, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে এমন মনে হচ্ছিলো। তারপরে বাড়ি ফেরার সময় এগুলো পাড়ার ভিতরে ঠাকুর, মানে এত সুন্দর সুন্দর করেছে ছোটো ছোটো ঠাকুরের মধ্যে, আমার খুব ভালো লেগেছিলো।
আর এটা হচ্ছে নিউল্যান্ড যে পুজোটা দেখিয়েছিলাম তার আগেই একটা পুজো। আর ওখানকার যা সুন্দর করে সাজিয়েছে, যেমন ঘোড়ার মধ্যে, রথের মধ্যে, আর অনেকে অনেক বাচ্চাগুলোও ছিল যারা বহুরূপী বা সেজে এসেছে। এখানে যেমন রাধাকৃষ্ণ সেজেছে। ঠিক তারপরেই স্বামী বিবেকানন্দ, মা সারদা এবং রামকৃষ্ণদেব সেজেছিল। মানে আর স্বামী বিবেকানন্দ এতই ছোট, মানে সবাই হাসছিল। আর এর পরেরটাতে ছিল শিব পার্বতী আর মা দুর্গার সখী। এই সকাল তখন থেকে ফুলই ছড়িয়ে যাচ্ছিলো, আর কি মজা হচ্ছিল। আর এই প্যান্ডেলের ঠাকুরটা এখনও কিন্তু বিসর্জন যায়নি, এখানে বরণ চলছিল তখনও। আর এই ক্লাবের ঠাকুরটা আমার খুবই পছন্দ হয়েছিল। এটা হচ্ছে ওই ক্লাবের ঠাকুরটা, মানে ঠাকুরটা এত সুন্দর, মানে সাবেকির মধ্যে এত সুন্দর। আমার টানা ঠাকুরের ঠাকুর খুব পছন্দ। তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একটা পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।